পূর্ব TRIPURA আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সাংসদ বিপ্লব কুমার দেব উত্তর জেলার বাগবাসায় পৌঁছতেই ছনমনে হয়ে ওঠে জনসভা। সভায় প্রবেশকালে মহিলারা উলুধ্বনি এবং ফুল ছিটিয়ে বিপ্লব দেবকে স্বাগত জানান। পশ্চিম TRIPURA র প্রার্থী হয়ে তিনি বিভিন্ন জনসভায় যেভাবে বিরোধীদের কুপোকাত করেছেন, সেখানেও সেভাবেই জ্বালাময়ী ভাষণে বিরোধীদের ধরাশায়ী করবেন বলে মানুষ প্রত্যাশা করছে। বলাবলি হচ্ছে, পশ্চিম TRIPURA য় বিপ্লব দেবের প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোটের প্রার্থীর তুলনায় পূর্ব আসনে বিজেপি প্রার্থীর ধারে কাছেও নেই জোটের প্রার্থীরা। সেই দিক থেকে বিপ্লব দেব একাই তীব্র আক্রমণ করে বিরোধী পার্টির এবং প্রার্থীর পিণ্ডি চটকে দিতে পারেন। হাতে পাঁচ দিন সময় আছে সরব প্রচারের। এই পাঁচ দিনেই পূর্ব আসনে প্রচারে বিজেপি বহুদূর এগিয়ে যাবে এবং সহজেই জয় ছিনিয়ে নিতে পারবে বলে গুঞ্জন রয়েছে।
সরকার আইতাছে ফেরিয়া, এগো চব্বিশেতে মোদি সরকার আইতাছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।